আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এক প্রতিবেদনে উল্লেখ করেছে যে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তার শাসন আমলে গুম ও বিচার বহির্ভূত হত্যার সরাসরি নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে HRW এর একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে প্রতিবেদনটি স্থানান্তর করেন। প্রতিবেদন অনুযায়ী গুম ও নিখোঁজের ঘটনায় জড়িত কর্মকর্তারা জানিয়েছেন যে sheikh hasina এবং তার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা নির্জন বন্দিত্বের বিষয়ে অবগত ছিলেন। কিছু ক্ষেত্রে sheikh hasina ব্যক্তিগতভাবেই গুম ও হত্যার নির্দেশ দিয়েছেন বলেও অভিযোগ উঠেছে। 2024 সালে জুলাই আগস্ট তুমুল গণ আন্দোলনের মুখে পড়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। 5 আগস্ট তিনি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান এবং এরপর থেকেই সেখানেই অবস্থান করছেন। গণ আন্দোলনের সময় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। bangladesh সরকার ইতিমধ্যেই তাকে ফিরিয়ে আনতে ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশন 2024 সালের 15 ডিসেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে গত 15 বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় শেখ হাসিনাকে নির্দেশদাতা হিসেবেই সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে। ট্রাইব্যুনালে sheikh hasina সহ তার সরকারের মন্ত্রী, সংসদ সদস্য এবং awamileague এর সিনিয়র নেতাদের বিরুদ্ধে অর্ধশতাধিক অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে অন্তত দুটি গুমের অভিযোগ রয়েছে। HRW তার প্রতিবেদনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে। একই সঙ্গে sheikh hasina শাসনামলে গুম ও বিচার বহির্ভূত হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনার আহ্বান জানানো হয়েছে। HRW এর এশিয়া অঞ্চলের পরিচালক এলেইন পিয়ারসন বলেন, শেখ হাসিনার 16 বছরের শাসনে নিরাপত্তা বাহিনীগুলো রাজনীতিকরণ হয়েছে এবং তারা শাসক দলের ক্যাডার হিসেবেই কাজ করেছে। এসব বাহিনীর পদ্ধতিগত সংস্কার প্রয়োজন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, গত 16 বছরের শাসনামলের অপরাধের বিস্তারিত তুলে ধরেছে HRW। RAB তাদের অপরাধের জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছে, তবে বাহিনীর যেসব কর্মকর্তা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের জন্য দায়ী তাদের বিচারের মুখোমুখি করে শাস্তি দেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা অবাধ ও স্বচ্ছতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। জনগণ যেন কাঙ্ক্ষিত সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে সেজন্য আমরা সব সুপারিশই প্রকাশ করছি। HRW বলছে, সংস্কারগুলো দৃঢ়ভাবে বাস্তবায়ন করা উচিত এবং নিরাপত্তা বাহিনীকে যথাযথ তদারকির আওতায় আনতে হবে। পিয়ারসন জানান, তিনি বিভিন্ন সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং রোহিঙ্গা ইস্যুতে সরকারের উচ্চ প্রতিনিধিদের সঙ্গেও আলোচনা করেছেন। প্রধান উপদেষ্টা রাখাইনে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের জন্য একটি নিরাপদ অঞ্চল তৈরির আহ্বান জানিয়েছেন। তিনি আশা প্রকাশ করেন যে জাতিসংঘ, আন্তর্জাতিক সম্প্রদায় এবং বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এই নিরাপদ অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।